Hello guys, welcome to my channel Your Bristi. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো প্রথমেই সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই ভিডিওটা কালী পুজোয় সবাই এখন পোস্ট করলে বলবে যে কালী পুজো তো কবে হয়ে গেছে, ভিডিওটা এখন পোস্ট করছো। তো তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা কালী পুজোর সময় ভিডিওটা করেছি, কিন্তু আমার কিছু কারণবশত এডিট করা হচ্ছিলো না, ওই জন্য আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। এটা হলো আমার বাড়ির পাশেই কিছুটা দূরেরই প্রতিমানগর বলে জায়গাটা, ওখানে ঠাকুর। এই প্যান্ডেলটার 50 বছর উদযাপন হচ্ছে। তো এখানের থিমটাই ছিল গাছের ওপর, খুব সুন্দর করে গাছের বিভিন্ন চিত্র এখানে ফুটিয়ে তুলেছে এবং লতা পাতা বিভিন্ন কিছু দিয়ে করেছে। আর তার থেকেও প্যান্ডেলটা তো সুন্দর লাগছে, কিন্তু তার থেকেও সুন্দর লাগছে এখানের প্রতিমাকে। মাকে দেখো কত সুন্দর লাগছে। গাছেরও যে প্রাণ আছে, এই জিনিসটাই এই প্যান্ডেলে তুলে ধরা হয়েছে। তো আজকে এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। রাধে রাধে।